আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার আজকের এই ভিডিওটি, ব্লাউজ সেলাইয়ের ভিডিওটি, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ব্লাউজের ভিডিওটি। যারা ফেসবুক পেজে দেখবেন সবাই অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে গলাটি চিকন করে সেলাই করে নিচ্ছি আমরা। তো গলাটা আগে সেলাই করে নেবেন, সেলাই করার পরবর্তী সময় সামনে পিছনের গলা, তারপরে হাতার মুখটা সুন্দরভাবে সেলাই করে নেবেন। আমরা কিন্তু হাতার মুখটা সেলাই করে নিই, যেহেতু থ্রি কোয়ার্টার হাতা, এটা কিন্তু শর্ট হাতা না। শর্ট হাতায় আমরা অনেকে হাতের কাজ দিই, অনেকে দিই। তো আমি কিন্তু হাতার মুখটা সেলাই করে নিয়েছি প্রথমে, আপনারা কিন্তু হাতার মুখ সেলাই করে নেবেন। তো হাতার মুখ সেলাই করা শেষ। এখন হলো আপনার মাপ দিয়ে একুরেট করে হাতাটা গোল করে নেবেন। ব্লাউজে কিন্তু গোল হয়, কোনো আগে কাঁধ জোড়া জয়েন্ট বা এরকম কিছু হবে না, আগে কিন্তু হাতাটাকে গোল করে নেবেন। তো হাতার মুখ আমি 10.5 রেখে সেলাই করে নিয়েছি। মাপ কিন্তু দুই হাতায় একুরেট রাখবেন। একুরেট যদি না রাখেন কোনো হাতা মোটা চিকন হয়ে যাবে, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, সুন্দর হবে না। তো আমি কিন্তু একুরেট করে নিচ্ছি ব্লাউজের হাতাটা। ব্লাউজের হাতা সেলাই শেষ এবং পরবর্তীতে কিন্তু আমরা পিছনের পাটটা সেলাই করে নিব। তো পিছনের পাটটা ধরলাম, টিকিনের চিহ্ন দিয়ে নিলাম। আপনারা এভাবে টিকিনের চিহ্নটা দিয়ে নেবেন। তো টিকিনটা কিন্তু নিচে হাফ ইঞ্চি পরিমাণ ধরবেন, উপরে আস্তে আস্তে কমায়া লম্বা করে সেলাই করে দিবেন। সেভাবে কিন্তু আমরা সেলাই করে দিয়েছি। তার পরবর্তীতে পিছন পাটে বাঁ পাশ রেখে গলাটাকে সুন্দরভাবে সেলাই করে নেবেন। আমি কিন্তু গলাটা সেলাই করে নিয়েছি। তো গলাটা সেলাই করার পরে সুন্দর করে কেচি দিয়ে, মানে সেলাইয়ের ভিতরে সুন্দর করে চাগান দিয়ে নেবেন, মানে কেঁচা দিয়ে নেবেন। কেঁচা দিলে গলাটা ঘুরবে ভালো, না হয় ঘুরবে না, টান খেয়ে থাকবে। তার পরবর্তীতে যে আমার চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্নটা আমি কিন্তু দাগ দিয়ে নিচ্ছি ব্লাউজের। এগুলো হচ্ছে টিকিন, বাড়ি টিকিন। তো বাড়ি টিকিনটা কিন্তু এইভাবে আপনারা দাগ দিয়ে নেবেন। তো দাগ দিয়ে তারপরে কোন জায়গায়, মানে সবসময় চ্যাপটা পাশ থেকে আপনারা টিকিনটা দিতে চেষ্টা করবেন, তাহলে এই বাড়ি টিকিনগুলো সুন্দর করে খাড়া হবে, সৌন্দর্য দেখা যাবে। মাথা থেকে ধরবেন না, দেখছেন আমি কোন পাশ থেকে ধরছি, আপনারা কিন্তু সেম এই পাশ থেকেই ধরবেন। তো এই পাশটা আমার সেলাই শেষ। এখন দ্বিতীয় পাশটা আমি সেলাই করে নিচ্ছি, তারপরে প্লেট লাগাবো, গলা লাগাবো, তারপরে প্লেট লাগাবো। এভাবে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো আমার কিন্তু এখন গলা লাগানোর একটা সময় হয়ে গেছে টিকিন দিয়ে। তো টিকিন দেওয়া কিন্তু শেষ, আরও একটা টিকিন আছে, টিকিন দেওয়া শেষ। এই যে এখন হলো আমার গলা লাগানো। তো গলাটা লাগাই নিয়েছি। মানে কোনটার পর কোনটা কাজ করলে আপনার সুন্দর, মানে দ্রুত হবে, সেই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো গলা লাগানো শেষ, আর এটাকে চাকান দিয়ে নেবেন সুন্দর করে। আমরা কিন্তু চাকান দিয়ে নেব। চাকান দিয়ে তারপরে পরবর্তীতে আমরা এটা চাপ সেলাই দেবো। যদি আপনি চাকান না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু গলাটা খাড়া হয়ে যাবে, মানে একদম শুইবে না। তো আমরা কিন্তু সেভাবে কিন্তু চাগান দিয়ে নিছি। এখন আমরা প্লেট সেলাই করব। তো এটা হচ্ছে বাম পাশ। বাম পাশে সবসময় মহিলাদের হবে বুতাম প্লেট, মানে চ্যাপটাটা বাড়তি। তো এটা কিন্তু আমি বুতাম প্লেটের জন্য ভাঁজ করে নিলাম। এখন চ্যাপটা করে এটা ডাবল ভাঁজ করে নিব। এটা হবে বাড়তি কাপড়, প্লেটটা হবে বাড়তি। তো বাড়তিটা করে নিচ্ছি। হ্যাঁ, বাড়তি সেলাই এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন বুতাম প্লেটেরটা, ডান সবসময় বাম পাশে। এখন হলো ডান পাশেরটা। তো ডান পাশেরটা হবে সমান, এটা হচ্ছে বুতাম মানে ঘাটের জন্য। তো এটাকে চাপ সেলাই দিয়ে এটাকে সুন্দর করে হ্যাঁ এভাবে ভাঁজ করে নেবেন। তো ভাঁজ করে সেলাই দিয়ে নেবেন। আমি কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটা হবে বাড়তি, সবসময় মনে রাখবেন বাম পাশেরটা হবে বাড়তি, ডান পাশেরটা হবে শর্ট, মানে কাপড়ের সমান। তাহলে কিন্তু আপনার এটা বুদাম প্লেট হয়ে যাবে। এখন কাঁধ জয়েন দিব, যেহেতু গলা হাতের কাজ, কাঁধ জয়েন দিব। কাঁধ জয়েনের পরে আমরা সাইড জয়েন দিয়ে মাপ দিয়ে নেব। ব্লাউজের মাপার অনেকগুলো সিস্টেম আছে। তো আমরা কিন্তু কাঁধ জয়েন দেওয়ার পর খোলা মাপি, খোলা মাপলে ফিটিংটা সুন্দর হয়। যদি আপনারা মানে আটকায়া মাপেন তাহলে সেক্ষেত্রে ফিটিংটা একটু লড়বড় হইতে হয়তো লুজ টাইট এরকম কিছু হতে চেষ্টা করে। তো আমরা কিন্তু আপনার সেই জিনিসটাই এই করি যে কম বেশি যেন না হয়, সেই জন্য কিন্তু আপনার খোলা মাপি। তো মাপটাই একুরেট আছে, কারণ সাইডে যে বাড়তি কাপড়টা রাখি সেই বাড়তি কাপড়টাই কিন্তু আপনার একুরেট হয়। তো ব্লাউজটা সাইডে একটু কাপড় বেশি আছে, সেজন্য কিন্তু আমরা এই যে আরেকটা সেলাই দিয়ে নিছি, কাপড় বাড়তি কাপড়টা সাইডটা নিছি। আর নিচে প্রথমে একটা সেলাই দিব, সেলাই দেওয়ার পরবর্তীতে তারপরে আরেকটা মানে একটু চ্যাপটা করে সেলাই দেবো, এটা চিকন, পরে হচ্ছে এই যে হ্যাঁ আরেকটা চ্যাপটা করে দিয়ে নিছি। তো আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ব্লাউজের কাটিং সহকারে আবার দিব। এটা নর্মাল ব্লাউজ কাটিং। তো নর্মাল ব্লাউজ কাটিংটি সেলাই এটা কিন্তু খুব সহজে হয়ে যায়। এখন হাতার কিন্তু ডান হাতা বাম হাতা বুঝে আপনারা বুঝতে হবে যে তালপাট সামনের দিকে বাঁ পাশে রাইখা যে পাশে তালপাট থাকবে ওই পাশ থেকে আপনি ই করবেন। তো আমি কিন্তু সেভাবে হাতা সবসময় সমান করে সেলাই পিছনে দিয়ে এটাকে তালপাট করে নেবেন। তো আমি কিন্তু তালপাটটা ঠিকভাবে রেখে হাতাটা কিন্তু জয়েন দিয়ে দিছি। এই ব্লাউজ করতে কিন্তু একেবারে সংক্ষেপ, একেবারে সহজ, কিন্তু অনেকে মনে করে যে ব্লাউজটা খুব কঠিন জিনিস। আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। যারা শেষ পর্যন্ত দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আবারও। আপনারা কিন্তু ভুল মানে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাই কিন্তু আপনাদের কাছে চাওয়া। আপনারা যদি এটুক না করেন তাহলে আমরা ভিডিও বানাতে কষ্ট হবে। তো আপনাদের অনুপ্রেরণায় আমরা ভিডিও বানাই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।